আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে হাজবেন্ড আর ওয়াইফ দুইজনে মিলে, আমার হাজবেন্ড আর আমি বের হইছি, কারণ 2 ঘন্টার জন্য অফিসে যেতে হবে। 2 ঘন্টা অফিস করবে, যেহেতু পেশেন্টের সিরিয়াল নিছে, তার জন্য হচ্ছে অনেক রিস্ক নিয়ে বের হইছি আইডি কার্ড নিয়ে অফিসের। আর বের হয়ে দেখি যে রাস্তাঘাটের কি অবস্থা। আমাদের রামপুরার খবর তো মোটামুটি সবাই জানেন যে রামপুরায় কি অবস্থা, একটা মহাযুদ্ধ গেছে। বা যুদ্ধ কি জিনিস তো দেখি নেই, কিন্তু এবারে জন্মের পরে এবারে এই প্রথম যুদ্ধ দেখে গেলাম। দেখেন রাস্তাঘাটের সব কিছু ভাঙচুর অবস্থা, হায় রে বোমের শব্দ, গ্যাস ককটেলের শব্দ, তারপরে যে গুলির শব্দ, সব চোখের সামনে। বারান্দা দিয়ে খালি ধোঁয়া আর ধোঁয়া, ঘরের ভিতরে খালি ধোঁয়া যেতেছে, গ্যাস ককটেল নামও আসে না মুখ দিয়ে, কি বলবো। গ্যাসে ঘরে থাকতে পারি নাই, এত পরিমাণ চোখ মুখ জ্বলে যাইতেছে, সব বন্ধ করে রাখতে পারিনি। আল্লাহ পাক কিভাবে যে বাঁচায় রাখছে, ভয়ে আমার ফুফু তো ভয়ে পুরো অসুস্থ হয়ে গেছে, ফুফুকে বাঁচানোই দায় হয়ে গেছে, এরকম অবস্থা। গুলির শব্দ, এই শব্দ, মানুষ এসে বাসার নিচে এসে মানে অসুস্থ হয়ে পড়তেছে, এগুলা দেখে মানে কি বলবো আর, মানে যুদ্ধ যে মহাযুদ্ধ দেখে এবারে আমরা বেঁচে উঠছি আল্লাহ আল্লাহ করতে করতে। আর তার উপরে নাই কোনো নেট, না কোনো দেশের কোনো খবরাখবর, না দেশের কিছু জানতে পারতাছি। মানে এতে নেট না থাকাতে আরও বেশি মানুষ অচল হয়ে গেছি, মন মানসিকতা আরও খারাপ হয়ে গেছে। আর আমাদের রামপুরার খবর তো জানেনই। আর এই যে এখন অফিসের কাছাকাছি চলে আসছি, মানে চারিদিকের অবস্থা দেখে মানে করোনার চেয়েও ভয়ানক অবস্থায়। করোনায় তো মানুষ হচ্ছে আক্রান্ত হয়ে সে মারা যাবে, আর এটা আতঙ্ক হচ্ছে সরাসরি গুলি। একটু 19-তে 20, কিভাবে বেঁচে যে ঘরে ফিরবো সে আশাই ছিল না। 2 ঘন্টা অফিস করার পরে আবার যখন হাতিরঝিল দিয়ে বের হয়েছে, হাতিরঝিল দিয়ে বাসায় ফিরতেছি, আর হাতিরঝিলে দেখি সবাই ক্রিকেট খেলতেছে। যে হাতিরঝিল আপনার রাস্তা পার হওয়া এত মুশকিল ছিল, সে হাতিরঝিলে সবাই ক্রিকেট খেলতেছে। বুঝেন বাংলাদেশের অবস্থা কি হলে হাতিরঝিলের মতো জায়গায় মানুষ ক্রিকেট খেলতেছে জায়গায় জায়গায়। মানে আল্লাহ পাক কিভাবে যে বাঁচায় রাখছে, কিভাবে যে বেঁচে আছি আমরা রামপুরার মানুষ, কত আতঙ্ক কত ইতে, ময় মুরব্বীর দোয়ায় আল্লাহ বাঁচায় রাখছে। আজকে যাই অফিসে বের হয়েছি, মানে কি অবস্থা বলবো আর বলার কোনো ভাষা নাই। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। মানে বের হয়ে মানে দেখলাম কয়দিন পরে বাসা থেকে বের হয়ে দেখি যে ঢাকা শহরের কি হালচাল আর ঢাকা শহরের পরিস্থিতি, কত যে লস আর কত।